ওয়াজ শেষ জায়গা না, ওখানে তো আসল কাম হইতাছে, ওয়াজও কাম হইছে বোঝা যা। একটা যুবক দাঁড়িয়ে রাখলে, একটা মানুষ নামাজি হইলে ই ওয়াজই তো সার্থক। কথা ঠিক না বেঠি? মাশাআল্লাহ, আপনিও দাঁড়িয়ে রাখবাই। আর আগে না আগে না আগে কি নাম আপনার? আপনার তো আমি চিনি জাকির হোসেন, তো দাঁড়িয়ে আর ফালাইতেন না। বাইক গেলেন আবার ক বলে বড় হয়ে যাবে। রাখিয়া দন, নবীর মহব্বত বেশি না বিবির মহব্বত বেশি? বিবি বাগবো হাসর মাঠে, নবী বাগতো না। কথা ঠিক না বেঠিক? এই জন্য নবীর মহব্বত অন্তরে বেশি, দাঁড়িয়ে রেখে দন আর খামার নাই। আল্লাহ কবুল করেন, আমিন। মাশাআল্লাহ। এর হরে কি নাম? সিরাজুল ইসলাম। দাড়ি তো আছে, খালি লম্বা করে লন। হ্যাঁ, আল্লাহ কবুল করেন, আমিন। দাড়ি কামার নিয়ত নাই তো? হাসরের মাঠে আল্লাহ নবীর সুপারিশে জান্নাত নসিব করে দেন, কোন আমিন। আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই দাঁড়িয়ে আছে দেখা যায়, খালি এখন লম্বা করন। আল্লাহ কবুল করেন। কি নাম? নাইম। কি করেন? বাড়ি তো। আল্লাহ কবুল করেন, হাসরের মাঠে নবীর সুপারিশে জান্নাত নসিব করে দেন, আমিন। আপনারা দোয়া করতেছেন না এরার লাগি? তোমার নাম কি? মিজান। তুমি মাইকম্যান না জামাল ভাইয়ের? দাঁড়িয়ে রেখে দিবা। আল্লাহ কবুল করেন, আমিন। তোমার সাথে দিল্লি ফন্ডবার দেখা হইব আমার। আচ্ছা তো যাও। এর আবার এলাকাটা কি নাম? এমরান মিয়া। দাঁড়িয়ে রেখে দন, ফাক্কা নিয়ত। আল্লাহ কবুল করেন, আমিন। বিয়া করছো? শুনিস? বাইক গেলে নি কবলে সুন্ডার হুজুরে ফার্ম দিছে আর দাঁড়িয়ে রেখে আমি ফার্ম দিছি না। নবী কইছে নবীর সুন্নত প্রতি জিন্দিগি চালাইবা, নবীর সাথে জান্নাতে থাকবা। মানা হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মানা হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ইনশাআল্লাহ রেখে দন, আল্লাহ নবীর সাথে সুপারি জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দেন, আমিন। এর হরি ভাইয়ের নাম কি? মাশাআল্লাহ হুজুর হচ্ছে নারে তাকবীর। কি নাম? হ্যাঁ, সোহেল। দাঁড়িয়ে রেখে দিবান, ফাক্কা নিয়ত। বাইক গেলে তো সমস্যা হইতো না তো? আল্লাহ তাআলা কবুল করেন, কোন আমিন। হাসর মাঠে আল্লাহ তাআলা আমার এই বাইডারে নবীর সুপারিশে জান্নাত নসিব করে দেন, কোন আমিন। মাশাআল্লাহ হুজুরের সাথে মুসাফা করে যান। এ তো মাশাআল্লাহ কয়েকজন দাঁড়িয়ে রাখছে। আমরা প্রধান অতিথি হুজুর আয়া হচ্ছে, আমার ওয়াজ শেষ। শেষ নি না শেষ না?